ঝড়ই বলা চলে। এই ঝড়ে জনজীবনে একটু স্বস্তির প্রশান্তি মিললেও আমার বারান্দার গাছের উপর দিয়ে গেছে বিরাট অস্বস্তি। আসসালামু আলাইকুম, আমি মুক্তামণি ঢাকা থেকে বলছি। RAKIB'S MOM চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়েকদিনের অসহ্য রকমের গরমের পর আজ বৃষ্টি হচ্ছে। শুধু বৃষ্টি নয়, সাথে ঝড়োয়া বাতাস, ঝড়ই বলা চলে। এই ঝড়ে জনজীবনে একটু স্বস্তির প্রশান্তি মিললেও আমার বারান্দার গাছের উপর দিয়ে গেছে বিরাট অস্বস্তি। এই যে গাঁদা ফুলের গাছটি, এটা ঝড়ের তাণ্ডবে মাঝখান দিয়ে চিরে গেছে। এভাবে রেখে দিলে গাছটি আর বাঁচবে না, তাই দুইটা অংশ আমি দুই জায়গায় রোপণ করে দেব। একটি এখানেই পুঁতে দিচ্ছি, অন্য ডালটা আরেক জায়গায় দেব। সময়ের আগেই আমি বীজ থেকে চারা তৈরি করে ফেলেছি, সেই জন্য গাছ বড় হচ্ছে ঠিকই, কিন্তু ফুল পাবো না। আর ফুল পাওয়ার আগে যদি গাছ নষ্ট হয়ে যায়, সেটা মেনে নেওয়া কঠিন। বৃষ্টি থেমে যাওয়ার পর প্রকৃতি যেন আরও একটু নতুন সাজে সজ্জিত হয়, ওইটাই একটু দেখছিলাম। এখন হচ্ছে বারান্দাটা পরিষ্কার করে নেব। বৃষ্টিতে বারান্দা একদমই কাদা কাদা হয়ে গেছে, সাথে পানিও জমে গেছে, ওইটাই পরিষ্কার করে নিচ্ছি। আমাদের গৃহিণীদের জীবনটা এমনই, কাজ নাই বলেও কাজ চলে আসে। যেদিন ভাববো আজ তেমন কোনো কাজ নাই, সেই দিনই আরও কাজ বেড়ে যায়। বৃষ্টি থেমে যাওয়ার পর রাকিবের বাবা দোকানে চলে গেছে। আমি প্রতিদিনই রাকিবের বাবা চলে গেলে নিরিবিলিভাবে ঘরের কাজগুলো করি। আসলে রাকিবের বাবা বাসায় থাকলে আমি হচ্ছে একদমই গুছানোর কাজগুলি করতে পারি না, কেমন যেন একটা আনইজি ফিল হয়। এখানে হচ্ছে গতকালের ছেলেদের কিছু কাপড় ছিল, ওগুলাই ভাঁজ করে নিচ্ছি। দেখা যায় যে ছেলেদের প্যান্টগুলো মোটা হওয়ার কারণে বারান্দায় কিন্তু সব সময় শুকায় না। অনেক সময় একটু দেরি করে গোসল করলে ওই কাপড়গুলো শুকানোর সময় পায় না, তখন হচ্ছে ঘরে মেলে রাখলে ফ্যানের বাতাসে পরের দিন শুকিয়ে যায়। এখন হচ্ছে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। মশারিটা যেই কভারে ভরে নিলাম, ওই কভারটা হচ্ছে আমি রাকিবের একটা গেঞ্জি কেটে বানিয়ে নিয়েছি। এই গেঞ্জিটা ছিল বুতাম সিস্টেমের, তাই আমি এইভাবেই বানিয়ে নিয়েছি। আর এটা ব্যবহার করা খুবই আরামদায়ক।
রাকিব হচ্ছে আমাদের রুমে বসেই পড়ে, তাই ওর টেবিলটা এই রুমেই রাখা। ওদের আরও একটা রুম আছে, ওখানে হচ্ছে আমার বড় ছেলে আর ভাবির ছোট ছেলে পড়ে, তাই রাকিব এই রুমেই পড়ে। এতেও ও কি পড়ছে আমরা সেটা বুঝতে পারি। তো ও হচ্ছে যখনই পড়ে তখনই টেবিলটা এলোমেলো করে রাখে। সাথে আমি এই টেবিলে নানা রকমের কাজ করে থাকি, ওই হিসেবে এই টেবিলটা একটু বেশি ময়লা হয়, আর এই জন্য এই টেবিলটা দিনে 3 থেকে 4 বার মুছতে হয়। তো আমি হচ্ছে জায়গার জিনিসগুলি জায়গায় রেখে দিচ্ছি, রাখলে কি হবে, প্রতিদিনই এলোমেলো হয়ে যায়। কাজ করলে এলোমেলো হবে, এটাও স্বাভাবিক। তো টেবিলটা ভালোভাবে পরিষ্কার করে কিছু বোতল নিয়ে নিয়েছি। এই বোতলগুলিতে পানি ভরে নেব। রাকিবের বাবা ফুটানো পানি খায়, এমনিতে আমরা সবাই নর্মাল পানি খাই, কিন্তু সে হচ্ছে একাই ফুটানো পানি পান করে। তো আমি হচ্ছে একসাথে বেশি পরিমাণে পানি ফুটিয়ে রাখি, তারপর হচ্ছে ঠান্ডা হলে বোতলে ভরে নেই। আর আমাদের পরিবারের সবাই বোতলেই পানি পান করি, প্রত্যেকজনেরই আলাদা বোতল আছে, যার যার বোতল থেকে সে সে পানি পান করে থাকি। বাচ্চারা আছে, তাই জন্য হচ্ছে পানির জগ ব্যবহার করতে পারি না, দেখা যাবে যে ফেলে দিয়ে ভেঙে ফেলেছে, নয়তোবা পানি পড়ে যাবে। বোতল পড়ে গেলেও ভাঙবে না, আর পানিও পড়ে যাওয়ার ভয় নাই। এখন হচ্ছে আমরা বোতলেই অভ্যস্ত হয়ে গেছি। রুমের কাজ বাজ শেষ করে এখন হচ্ছে রান্নাঘরে চলে আসলাম। তো আজকে শুটকি ভুনা করব, তাই জন্য শুটকিগুলো নিয়ে নিলাম। ভাবলাম রোদ তো মোটামুটি পাইছে, এখন হচ্ছে এগুলোকে একটা বয়মে ভরে রাখি। তো তাই করছিলাম, বয়ামে ভরে ফেলেছিলাম, আবার বের করে নিলাম, কারণ রিয়া এসে বলতেছিল ভাবি এগুলা এভাবে না রেখে মাথাগুলি কেটে রাখলে ভালো হবে। চিন্তা করে দেখলাম কথায় যুক্তি আছে, মাথাগুলি কেটে রাখলে হবে কি, যখন রান্না করব তখন তো মাথাগুলি রান্না করব না, তো রেখে কি হবে। তাই দুইজনেই বসে গেলাম শুটকির মাথা কাটার জন্য। তো বেশি ভালো যেটা সেটা হচ্ছে রেখে দেব, আর বাকিগুলি রান্না করে ফেলবো। আর এই মাথাগুলি কিন্তু ফেলে দেব না। রিয়া বলতেছে ভর্তা বানাবে, তো ওর আইডিয়াটা খুব ভালো ছিল। এখানে হচ্ছে আমি শুটকি বসিয়ে দিয়েছি, হয়েও এসেছে। শুটকি ভুনা করলে আমাদের পরিবারের সবাই অনেক পছন্দ করে। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। তো এখন হচ্ছে বিকেলবেলা। ওই যে আমার বারান্দায় গ্রিলে মানিকজোড় বসে আছে, ওরা হচ্ছে এখন থেকে এখানেই থাকে। দেখা যায় যে আমি বারান্দায় গেলেও ওরা ওদের মতোই থাকে, ভয় পায় না। সাদিক আর রিফা ওদের দেখছিল, তাই ওরা পালাইছে। সাদিক আর রিফা অনেকক্ষণ ওদের দেখছিল আর কি যেন বলছিল।
আমি হচ্ছে ওদের সব কথা বুঝি না, কিন্তু ওরা বোঝে। রিফা হচ্ছে এখনও সব কিছু ভালোভাবে বুঝিয়ে বলতে পারে না, কেবলমাত্র কথা শিখেছে, তাই সব কথা বুঝতে কষ্ট হয়। তবে এই সময়ের কথাগুলি শুনতে কিন্তু বেশ ভালো লাগে, আধো আধো কথা। বৃষ্টি হয়েছে, তাই ভাবলাম সিমের বীজ রোপণ করে দেই, তাই আসলাম ছাদে। বৃষ্টিতে গাছের পাতাগুলি সবুজ হয়ে গেছে। ছাদের গাছে টানা একদিন রোদ পড়লেই পাতাগুলি কেমন যেন ঢলে যায়। বৃষ্টিতে ওদের সব ক্লান্তি ধুয়ে মুছে গেছে। এই বীজগুলি এখন রোপণ করে দেব। আগেরও কিছু সিম গাছ আছে, যেগুলি হচ্ছে গত বছরের যেই সিম গাছ ছিল সেই গাছ আর কাটা হয় নাই, ওই গাছের গোড়া থেকেই নতুন গাছ গজাইছে, আর এখন ওই গাছটা অনেকখানি বড় হয়ে গেছে। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে একটা কমেন্ট করে যাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার বেশ ভালো লাগে। যাই হোক, এর সাথে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। কথা হচ্ছে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।